আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু নারী ভিড়ের মাঝেও আলাদা করে চোখে পড়ে? কেন তাদের হাঁটা, কথা বলা আর চিন্তার ভঙ্গিতে এক অদ্ভুত আভা থাকে? এরা না বেশি কথা বলে, না বেশি দেখনদারি করে, তবুও মানুষ তাদের দিকে না তাকিয়ে থাকতে পারে না। আসলে এটা কোনো জাদু নয়, কোনো বিশেষ ভাগ্যের ব্যাপারও নয়। এর পেছনে থাকে কিছু ছোট ছোট অভ্যাস যা তারা প্রতিদিন তাদের জীবনে রপ্ত করে নেয়। এই অভ্যাসগুলি তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে, বুদ্ধিমত্তায়, আত্মবিশ্বাসে এবং চিন্তার স্তরে। প্রত্যেক নারীই সুন্দর, কিন্তু যে নারী তার মনের আর বুদ্ধির যত্নও নেয়, ঠিক যেমন সে তার মুখমণ্ডল আর পোশাককে সাজায়, সেই নারীই সত্যিকার অর্থে শক্তিশালী ও বুদ্ধিমতী হয়ে ওঠে। আজকের সময় যেখানে সব কিছু খুব দ্রুত গতিতে ঘটছে, সেখানে নিজেকে বোঝা ও গড়ে তোলা ভীষণ জরুরি। কেবল অন্যদের খুশি করার চেষ্টা করতে করতে আর নিজের কথা ভুলে গিয়ে চলতে থাকা নারীরা ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু যারা নিজের জন্য বাঁচতে শেখে, তারাই আসল অর্থে স্মার্ট নারী হয়ে ওঠে। তাহলে এই ভিডিওতে আমরা জানব ৭টি অভ্যাস যা প্রত্যেক বুদ্ধিমতী ও আত্মনির্ভর নারীর মধ্যে দেখা যায়। যে নারী নিজের সিদ্ধান্ত নিজেই নেয়, নিজের সময়, শক্তি আর মন সঠিকভাবে ব্যবহার করতে জানে। চলুন শুরু করি স্মার্ট নারীর প্রথম বিশেষ অভ্যাস দিয়ে। ১. সকালে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করা। সকালের সময়টা খুবই বিশেষ। এটাই দিনের শুরু, আর দিনের শুরু যেমন হবে, দিনও তেমনই কাটবে। স্মার্ট নারীরা জানেন যে সকালের প্রথম ১ ঘন্টা কেবল নিজের জন্য হওয়া উচিত, কাউকে না শুনে, কারো দ্বারা প্রভাবিত না হয়ে। যখন আপনি সকালে ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নেন আর অন্যদের জীবন দেখতে শুরু করেন, তখন নিজের মনকে অন্যদের দিয়ে ভরে ফেলেন। কিন্তু যখন কিছুক্ষণ চোখ বন্ধ করে শান্ত হয়ে বসেন, নিজের মনের কথা শোনেন, সেখান থেকেই আসল পরিবর্তনের শুরু হয়। স্মার্ট নারীরা সকালে উঠে সবার আগে নিজের সঙ্গে সময় কাটান। কেউ কেউ ধ্যান করেন, কেউ চোখ বন্ধ করে কিছুক্ষণ স্থির হয়ে থাকেন। অনেকে আবার ডায়েরিতে লিখে রাখেন, আজ কেমন লাগছে, আজ কি কি করতে হবে, কোন বিষয়গুলো এড়াতে হবে। কিছু নারী নিজের মনে ৩টি বাক্য বারবার উচ্চারণ করেন, আমি শান্ত, আমি সক্ষম, আমি সুখী। এই কথাগুলো ছোট মনে হলেও এর প্রভাব অনেক গভীর। দিনের শুরু যখন আপনি নিজের সঙ্গে করেন, তখন সারা দিন অন্যদের প্রভাব সহজে আপনাকে স্পর্শ করতে পারে না। আপনার মন স্থির থাকে, সিদ্ধান্ত পরিষ্কার হয় আর মুখে এক আলাদা আভা দেখা দেয়। সকালে নিজের সঙ্গে সংযোগ মানে এই নয় যে আপনাকে ১ ঘন্টা ধ্যানই করতে হবে। মাত্র ১০ মিনিটও যদি মোবাইল ও বাইরের জগৎ থেকে দূরে কেবল নিজের জন্য রাখেন, সেটাই যথেষ্ট। সেই ১০ মিনিটই ঠিক করে দেবে আজকের দিনটা আপনার না অন্যদের। যখন সবাই হাঁপানির মতো দৌড়ঝাঁপে ব্যস্ত থাকে, তখন স্মার্ট নারীরা নিজেদের সামলে নেন। যখন অন্যদের দিন শুরু হয় দুশ্চিন্তায়, তখন তাদের দিন ভরে থাকে শান্তিতে। তাই যদি আপনি জীবনে স্থিরতা, শক্তি আর সত্যিকারের আত্মবিশ্বাস চান, তাহলে কাল সকাল থেকেই শুরু করুন, সবার আগে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করে।
2, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা। একজন স্মার্ট নারী কখনোই ভাবে না যে এখন তার সবকিছু জানা হয়ে গেছে। সে জানে শেখা কোনোদিন শেষ হয় না, জীবনের যে কোনো বয়সে। প্রতিদিন সে নিজেকে এক প্রশ্ন করে, আমি আজ নতুন কি শিখতে পারি? শেখা সবসময় বই থেকেই হয় না, কখনো কারো কথা শুনে, কখনো কোনো অভিজ্ঞতা থেকে, আবার কখনো ছোট্ট একটা ভুল থেকেও অনেক কিছু শেখা যায়। স্মার্ট নারীরা প্রতিদিন তাদের মন আর মস্তিষ্ককে নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন। সেটা হতে পারে মাত্র 5 মিনিটের কোনো জ্ঞানগর্ভ ভিডিও, কোনো ভালো বইয়ের একটা পৃষ্ঠা, কিংবা নিজের অভ্যাসগুলোকে খুঁটিয়ে দেখা। তারা জানেন যদি মন আর মস্তিষ্ক থেমে যায় তাহলে চিন্তাও থেমে যায়। আর যে নারী প্রতিদিন কিছু নতুন শেখে সে কোনোদিন পুরনো চিন্তায় আটকে থাকে না। শেখার এই অভ্যাসই তাকে আত্মবিশ্বাসী করে তোলে। কিছু না জানলে সে লজ্জা পায় না, প্রশ্ন করে, বোঝে আর এগিয়ে যায়। তার মনে ভয় থাকে না যে মানুষ কি বলবে, কারণ সে জানে কিভাবে নিজেকে আরও ভালো করে তোলা যায়। স্মার্ট নারীরা অন্যদের দেখে হিংসা করে না, বরং কিছু নতুন শেখার চেষ্টা করে। কেউ যদি সুন্দরভাবে কথা বলে সে মন দিয়ে শোনে। কেউ যদি আরও ভালো দেখায় সে নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেয়। যদি কেউ সফল হয়, স্মার্ট নারীরা তার অভ্যাসগুলো বোঝার চেষ্টা করে। প্রতিদিন একটু একটু করে শিখেই বড় জ্ঞান তৈরি হয়, আর এই জ্ঞানই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। শেখার অভ্যাস এক ধরনের নীরব শক্তি, যা ভেতর থেকে ধীরে ধীরে আপনাকে দৃঢ় করে। তাই যদি আপনি সব সময় এগিয়ে যেতে চান তাহলে ঠিক করে নিন, আজ কিছু না কিছু নতুন শিখেই ঘুমাতে যাব, সে যত ছোটই হোক, এক লাইনের হলেও।
3. নিজের সময় নষ্ট করেন না। স্মার্ট নারীরা জানেন সময় সবচেয়ে মূল্যবান জিনিস। টাকা আবার উপার্জন করা যায়, জিনিস আবার কেনা যায়, কিন্তু যে সময় চলে গেল তা আর ফেরে না। তাই তারা প্রতিটি মুহূর্ত ভেবেচিন্তে ব্যয় করেন। তারা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন নিয়ে মগ্ন থাকেন না, কিংবা অযথা আড্ডা বা গসিপের সময় নষ্ট করেন না। তারা ভালো করে বোঝেন সময় যেখানে যায় সেখানেই শক্তি আর ভবিষ্যৎ গড়ে ওঠে। তাই তারা তাদের রুটিনে খেয়াল রাখেন কি করা সত্যি প্রয়োজনীয় আর কি কেবল অভ্যাসবশত চলছে। তারা কারো সমালোচনায় বসে সময় নষ্ট করেন না, বরং সেই সময় কিছু শেখেন, মনকে শান্ত করেন বা নিজের কাজকে আরও ভালো করার পরিকল্পনা করেন। স্মার্ট নারীরা এটাও জানেন ক্লান্ত হয়ে পড়া আর আলস্যে সময় নষ্ট করা এক জিনিস নয়। তাই যখন সত্যিই ক্লান্ত হন তখন নির্দ্বিধায় বিশ্রাম নেন, কোনো অপরাধবোধ ছাড়াই। কিন্তু যখন শুধু ইচ্ছে করছে না কিছু করার, তখন তারা নিজেকে নরমভাবে প্রশ্ন করেন, আমি কি এই মুহূর্তের সঠিক ব্যবহার করছি? তাদের কাছে প্রতিদিন এক ছোট্ট সুযোগ নিজেকে আরও উন্নত করার। বাড়িতে হোক, অফিসে হোক বা ভ্রমণে, তারা সব সময় শেখার, বোঝার আর এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। তারা অন্যের জীবন দেখায় সময় দেন না, বরং নিজের জীবন গড়ায় সময় দেন। আর এই অভ্যাসই তাদের সবসময় এগিয়ে রাখে। তাদের কথা প্রভাব ফেলে, তাদের হাঁটাতেও আত্মবিশ্বাস প্রকাশ পায়, কারণ তারা জানেন তাদের সময় নষ্ট হয়নি।
তাই যদি আপনি চান মানুষ আপনাকে সম্মান দিক, আগে নিজ সময়কে সম্মান করতে শুরু করুন। প্রতিদিনের সামান্য অংশও যদি বুদ্ধিমত্তার সঙ্গে কাটানো যায়, তবে পুরো জীবনটাই বদলে যেতে পারে। ৪. নিজের রূপ ও উপস্থিতির খেয়াল রাখেন, কিন্তু দেখানোর জন্য নয়। স্মার্ট নারীরা জানেন, নিজেকে সাজানো গোছানো কেবল অন্যদের দেখানোর জন্য নয়, বরং নিজের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি উপায়। যখন আপনি নিজেকে পরিপাটি করেন, পরিষ্কার পোশাক পরেন, শরীরের যত্ন নেন, তাতে শুধু অন্যরা নয়, আপনিও ভালো অনুভব করেন। তারা দামি পোশাক পরেন কিনা, মেকআপ করেন কিনা, এক জিনিস নিশ্চিত থাকে, তারা সবসময় সতেজ, পরিষ্কার আর আত্মবিশ্বাসী দেখান। তাদের হাঁটা, মুখের অভিব্যক্তি, বসার ভঙ্গি সব কিছুর মধ্যেই এক ধরনের মর্যাদা থাকে। আর এই মর্যাদা কেবল বাইরের নয়, আসে ভেতর থেকে, যখন আপনি নিজেকে যেমন আছেন তেমন গ্রহণ করতে শেখেন। স্মার্ট নারীরা কারো সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে সুন্দর হন না। তারা কাউকে হিংসা বা ইমপ্রেস করার জন্য কিছু করেন না। তারা যা করেন নিজের আনন্দের জন্য করেন, কারণ তারা জানেন, যখন আমি নিজেকে পছন্দ করি তখন পৃথিবীও আমাকে পছন্দ করবে। তারা শরীরের যত্ন নেন, ত্বক, চুল বা স্বাস্থ্য, কারণ তারা বোঝেন শরীর প্রতিদিন তাদের সঙ্গী, তাই এর যত্ন নেওয়া দায়িত্ব, কোনো জোর করে করা কাজ নয়। আর সবচেয়ে বড় কথা, তারা যেমন তেমনই নিজেকে গ্রহণ করেন। না রং নিয়ে ভয় থাকে, না বয়স নিয়ে লজ্জা। তারা জানেন সত্যিকারের সৌন্দর্য আসে আত্মবিশ্বাস ও পরিষ্কার মনোভাব থেকে। তাই যদি চান ঘরে প্রবেশ করলেই সবাই আপনাকে লক্ষ্য করুক, তবে আগে নিজেকে নিজের দৃষ্টিতে দেখতে শুরু করুন। নিজের জন্য প্রস্তুত হন, নিজের জন্য হাসুন, তখনই আপনার মুখের আভা অন্য সবার থেকে আলাদা লাগবে। ৫. সীমারেখা টানতে জানেন। স্মার্ট নারীরা সবার মন জয় করতে ব্যস্ত থাকেন না। তারা জানেন যদি সবসময় অন্যদের আগে রাখেন তবে ধীরে ধীরে নিজেকে হারাবেন। তাই তারা সীমা টানতে জানেন, কোথায় হ্যাঁ বলতে হবে আর কোথায় স্পষ্ট করে না বলতে হবে। প্রত্যেক সম্পর্কেই তারা একটা সীমা স্থির করেন, হোক তা বন্ধুত্ব, পরিবার কিংবা ভালোবাসার সম্পর্ক। যখন কেউ তাদের কথা কেটে যায়, চাপ দেয় বা আবেগের মর্যাদা দেয় না, তখন তারা চুপ থাকেন না। তারা ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে বলেন, আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না, আমার একটু দূরত্ব দরকার, বা সরাসরি না বলেন। তাদের ভয় থাকে না কেউ রাগ করবে বা ছেড়ে চলে যাবে, কারণ তারা জানেন যারা সত্যিই আপনার খেয়াল রাখে তারা আপনার সীমারেখার সম্মান করবে। সীমা মানে নিজেকে রক্ষা করা, নিজের মানসিক শান্তি, শক্তি আর আত্মসম্মানকে সুরক্ষিত রাখা। যখন আপনি সব কিছুকে হ্যাঁ বলেন, তখন মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যখন সঠিক সময়ে না বলতে শেখেন, তখন আপনার কথার ওজন বাড়ে।
স্মার্ট নারীরা অবশ্যই অন্যদের সাহায্য করেন, কিন্তু নিজের ক্ষতির বিনিময়ে নয়। তারা সময়, আবেগ আর মনোযোগ কেবল সেখানেই দেন যেখানে তাদের মর্যাদা দেওয়া হয়। তাদের কাছে সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু নিজের সম্মান সবার আগে। তাই যদি চান মানুষ আপনাকে বোঝুক, আপনার খেয়াল রাখুক, তবে আগে নিজেকে রক্ষা করার জন্য সীমারেখা টানা শিখুন। সীমা মানে দূরত্ব নয়, বরং নিজেকে হারিয়ে ফেলার হাত থেকে বাঁচানো।
৬. নিজের আবেগকে বোঝেন ও সামলান। স্মার্ট নারীরা এটা বলেন না যে তারা কোনোদিন দুঃখ পান না, রাগ করেন না বা ভয় পান না। তারাও মানুষ, তাদেরও কষ্ট হয়, ক্লান্তি আসে, মন খারাপ হয়। কিন্তু পার্থক্য হলো তারা তাদের আবেগকে চিনতে শেখেন, চাপা দেন না। যখন রাগ হয় তখন চিৎকার করেন না, বরং ভাবেন আমার রাগ কেন হলো। যখন দুঃখ হয় তারা নিজেকে কাঁদার অনুমতি দেন, কিন্তু সেই দুঃখে ডুবে থাকেন না। তারা জানেন আবেগকে উপেক্ষা করলে ভেতরে ভেতরে দুর্বল করে দেয়, তাই সময় মতো সেটাকে বের করে দেন। ডায়েরিতে লিখে, কোনো বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে কথা বলে বা কেবল কিছুক্ষণ নীরবে একা বসে থেকে। স্মার্ট নারীরা নিজেদের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখেন, কিন্তু নিয়ন্ত্রণ মানে আবেগ চেপে রাখা নয়, বরং বোঝা এবং ধীরে ধীরে মুক্ত করা। তাই যখন তারা কথা বলেন তাদের প্রতিটি শব্দ ভেবে চিনতে আসে। তারা জানেন কখন চুপ থাকতে হবে, কখন উত্তর দিতে হবে আর কখন শুধু হেসে এগিয়ে যেতে হবে। এমন নারীরা অন্যদের কথায় সহজে ভেঙে পড়েন না, কারণ তারা নিজেরাই নিজেদের ভরসা হন। তাদের কাছে কাঁদা দুর্বলতা নয়, বরং আরোগ্যের প্রক্রিয়া। তারা নিজেকে সেই অধিকার দেন, যখন ক্লান্ত হন তখন থামতে, যখন ভেঙে পড়েন তখন নিজেকে সামলাতে, আর যখন প্রস্তুত হন তখন নতুন করে দাঁড়াতে। তাই যদি চান আপনার মন, আপনার চিন্তা আর আপনার জীবন শক্তিশালী হোক, তবে আবেগ থেকে পালাবেন না, বরং সেগুলোকে বোঝা ও সামলানো শিখুন। কারণ যে নারী তার মনকে সামলাতে পারে, সে পৃথিবীর যে কোনো কঠিন পরিস্থিতি সহ্য করতে পারে। ৭. নিজেকে অগ্রাধিকার দেন, কোনো অপরাধ বোধ ছাড়াই। স্মার্ট নারীরা ভালো করেই জানেন, যদি তারা নিজের যত্ন না নেন তবে ধীরে ধীরে ক্লান্ত হয়ে যাবেন, হারিয়ে যাবেন এবং অন্য কারো সঠিকভাবে পাশে থাকতে পারবেন না। আমাদের সমাজে প্রায়ই শেখানো হয় নারীকে সবসময় অন্যদের আগে ভাবতে হবে, নিজের আরাম, প্রয়োজন আর সুখ পরে রাখতে হবে। কিন্তু স্মার্ট নারী এই মানসিকতা ভাঙেন। তারা জানেন নিজেকে প্রাধান্য দেওয়া স্বার্থপরতা নয়, বরং প্রয়োজনীয়। তারা নিজের খাওয়া, ঘুম, শরীর আর মনের পুরো যত্ন নেন, আর সেটা অপরাধবোধ নিয়ে নয়, বরং এক অধিকার নিয়ে। যদি তাদের কিছু সময় একা বসার দরকার হয়, তারা সব কিছু ছেড়ে সেই মুহূর্তটা নিজের জন্য রাখেন। যদি কোনো কাজ না করার প্রয়োজন হয় যাতে তারা নিজের দিকে মন দিতে পারেন, তারা স্পষ্টভাবে না বলে দেন, কারণ তারা জানেন প্রতিটি হ্যাঁর আগে একটা আমি থাকা জরুরি। স্মার্ট নারীরা তাদের স্বপ্ন, শখ আর আরামের জায়গা অন্যদের নিচে রাখেন না। তারা এটা ভাবেন না যে মানুষ কি বলবে যদি আমি নিজের জন্য কিছু করি। তারা জানেন যে নারী নিজেকে ভালোবাসতে শেখে না, সে কখনো অন্যকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে না। তারা নিজের জন্য সময় বের করেন, এক কাপ চা, একটা প্রিয় বই বা শান্তির ঘুমের জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, নিজেকে অগ্রাধিকার দেওয়ার জন্য তারা কারো কাছে ক্ষমা চান না।
তাই যদি চান ভেতর থেকে সুখী, ভারসাম্যপূর্ণ আর দৃঢ় হতে, তবে নিজেকে শেষ নয়, প্রথম স্থানে রাখা শুরু করুন। কারণ যখন আপনি নিজের প্রয়োজনগুলো বুঝে পূরণ করবেন, তখনই আপনি অন্যদের প্রতিও সত্যিকারের ভালোবাসা দিতে পারবেন। স্মার্ট নারী কোনো জাদুতে তৈরি হয় না, আর এটা একদিনেরও ব্যাপার নয়। এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফল, যেগুলো তারা নিয়মিত পালন করেন, শব্দ ছাড়া, দেখুনদারি ছাড়া। তারা সকালে উঠে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করেন, প্রতিদিন কিছু নতুন শেখেন, সময় নষ্ট করেন না, নিজের রূপ ও উপস্থিতির যত্ন নেন শুধু নিজের আনন্দের জন্য। তারা সম্পর্কগুলোতে স্পষ্ট সীমা রাখেন, নিজেদের আবেগকে বোঝেন ও সামলান, আর সবচেয়ে জরুরি, তারা নিজেকে প্রথম স্থান দেন বিনা অপরাধবোধে। এই অভ্যাসগুলোই তাদের আলাদা করে তোলে, শুধু চেহারায় নয়, চিন্তায়, আত্মবিশ্বাসে আর শান্তিতেও। তাই যদি চান আপনার পরিচয় কেবল সৌন্দর্য বা সম্পর্কেই সীমাবদ্ধ না থাকে, বরং মানুষ আপনাকে এক শক্তিশালী, বুদ্ধিমতী আর অনুপ্রেরণাদায়ক নারী হিসেবে মনে রাখুক, তবে আজ থেকেই ধীরে ধীরে এই অভ্যাসগুলো জীবনে আনা শুরু করুন। শুরুটা ছোট হতে পারে, কিন্তু প্রভাব হবে বিশাল। কেন পৃথিবী সেই নারীকে মনে রাখে যে নিজেকে বোঝে, গড়ে তোলে আর নিজের মতো করে বাঁচতে বেছে নেয়।